জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, ওং নমো নারায়ণ, হর হর মহাদেব। নমস্কার, তারাধাম ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার নতুন যে এপিসোড শুরু হয়েছে সেটা শুক্রাচার্যকে নিয়ে। হিমকুন্দ লাভাং দৈত্যানাং পরম গুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞান ভার্গম প্রণামহং। মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ শুক্রের মধ্যে আছে। শুক্র মানুষকে সব কিছু দিতে পারে। আজকে আলোচনার বিষয় হচ্ছে শুক্রের সাথে দাম্পত্য সম্পর্ক এবং শুক্রের সাথে শয্যাসুখ এবং শুক্রের সাথে আমার যে পার্টনার, মানে আপনাদের মেল হলে তার ফিমেল, ফিমেল হলে তার মেল, তার কি ভূমিকা আছে একটা সংসারে, শুক্রের কি ভূমিকা আছে একটা সংসারে। আপনারা ভাবছেন শুক্র কি শুধু ভারতবর্ষের মধ্যে আছে? আমাদের ছোট কয়েকটা উদাহরণ দিই। আপনারা যদি প্যারিসে যান, ইটালিতে যান, ওখানে একটা শহর আছে, শহরটার নামই শুক্র, ভেনাস। তো এই যে একটা সুন্দর ছোট্ট নদী বেরিয়ে গেছে শহরের মধ্যে দিয়ে, মানে শুক্র কিন্তু পৃথিবীর সব জায়গায় আছে। শুক্র হচ্ছে আমাদের মাটি, মাটি বাদ দিলে মাটি যে আমাদের ধরণী, ধরণীটাই হচ্ছে শুক্র। এই ধরণীতেই দেখুন গাছ হচ্ছে, সেই গাছ থেকে যে বীজ হচ্ছে সে থেকে আমরা ফল খাচ্ছি, আমরা সবজি পাচ্ছি, আমরা আনাজ পাচ্ছি। ওই জন্য শুক্রের প্রথম ভিডিওতে আমি বলেছিলাম, ডেসক্রিপশানে গিয়ে দেখবেন, এখন আমরা আমার ভিডিওতে আপনারা একটা লোগো পাবেন, সেই লোগোটি আমার শ্রীমান তৈরি করছেন, আমার পুত্র। তো লোগোতে আমি প্রথমেই দিয়ে দেবো যে কী টপিক নিয়ে আমি আলোচনা করছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এতদিন তো ডেসক্রিপশান লিখে লিখে করতাম, যাক এটা আমার সাবজেক্ট নয়, এটাও আমার ছেলের সাবজেক্ট। তো সুতরাং দাম্পত্য যাদের জীবনে শুক্র খুব ভালো, তারা জীবনসঙ্গী খুব ভালো পাবে। শুক্র যাদের ভালো, মেল ফিমেল সর্বক্ষেত্রে বলছি, শুক্র যাদের খুব ভালো তারা জীবনে খুব ভালো পার্টনার পাবে। সে পার্টনার কীরকম পার্টনার হবে? যদি শুক্র খারাপ থাকে, কারোর কোনো জাতকের জন্মছকে শুক্র যদি খারাপ থাকে, তাহলে তার জাতিকার কয়েকটা গুণ আমি বলে দিচ্ছি। সে সবসময় মেটালিস্টিক লাইফের দিকে বেশি ঝুঁকবে। দাম্পত্য সম্পর্ক তো তার আছেই, স্বামীকে রোজ নিত্য নতুন ফর্মা, এটা এনে দাও, ওখানে ঘুরতে নিয়ে যাও, ওই বাড়ির লোক ওই বউটা ওই গয়নাটা কিনেছে ওটা আমার চাই, আমাকে এখন সবাই কাশ্মীর যাচ্ছে আমি কোনোদিন যেতে পারলাম না, আমাকে নিয়ে চলো, মানে একটার পর একটা তার ফরমান জারি থাকবে। স্বামী কোথা থেকে নিয়ে এলো, টাকা ধার করে আনলো না ব্যাংক লোন করে আনলো, সেই হতভাগ্য জাতকের কি অবস্থা বলুন। সে সংসার চালাবে, আজকে যা দিনকাল পড়েছে, একটা সংসার চালাতে গেলে ন্যূনতম মানে যেটুকু দরকার, তারপরেও কি, তার মানে কি সেই জাতকের শুক্র ভালো না। আবার এই জাতকেরই যদি শুক্র ভালো হয়, এবার শুক্র কোথায় ভালো হয়, কিভাবে ভালো হয়, পরবর্তী আমি বললাম যে শুক্র নিয়ে পুরো এপিসোডটা করতে, শুক্রের ভালো মন্দ বোঝাতে আমাকে 7 থেকে 8টা এপিসোড মিনিমাম করতে হবে। তারপরে শুক্র বিভিন্ন অ্যাসেন্ডিংয়ে কী কী ফল দেয় এবং অন্যান্য গ্রহের সাথে মিশে কী কী ফল দেয়। আজকের বিষয় হচ্ছে শুক্রের সঙ্গে দাম্পত্য সম্পর্ক। এবার সেই জাতকের যদি শুক্র ভালো থাকে, শুক্র যদি দশমে থাকে, সপ্তমে থাকে, পঞ্চমে থাকে, লগ্নে থাকে, দ্বিতীয় থাকে, চতুর্থে থাকে, 6, 8, 12 বাদ দিলে শুক্র বাকি সব ঘরেই ভালো ফল দেয়। 6, 8, 12 বাদ দিলে বাকি শুক্রদেব সব ঘরে ভালো ফল দেয়। কেন? শুক্র হচ্ছে আমাদের দাম্পত্য সুখ শান্তির প্রতীক। দাম্পত্য শান্তি, বিয়ে হলো সেটা কিন্তু মঙ্গলের জন্য। বিয়ে করার পর যে আশীর্বাদ দিলেন সেটা দেবগুরু বৃহস্পতি। এবং বিয়ের পর সারা জীবন যে সংসারটা আপনি করবেন, 10 বছর, 15 বছর, 20 বছর, আমৃত্যু পর্যন্ত, সেই সংসারটা কিন্তু যে চালাবেন তিনি হচ্ছেন শুক্র। আপনার ওয়াইফের দেখলেন কোনো ডিম্যান্ড নেই, তাকে কিচ্ছু বলতে হয় না, সে যেটা চায়ও না, হয়তো চাইলে বছরে একবার একটা কি দুটো জিনিস চাইলো। খারাপ হলে কিন্তু সে খালি চাহিদা চাহিদা, মেটালিস্টিক চাহিদা তার বেড়ে যাবে। কারণ তার নিজের ছকে শুক্র খারাপ আছে, তার ফলে দাম্পত্য অশান্তি চিরকাল লেগে থাকবে। এটা দিতে না পারলেই তখন ডিভোর্স দাও, আর নাহলে এটা দিতে না পারলেই অন্য কোনো যা হয় আর কি, যেটাকে পরকীয়া। শুক্র থেকেই তো পরকীয়া, পরকীয়ার সাবজেক্টটা নিয়েও আমি আসবো। শুক্রের সাথে পরকীয়ার কি সম্পর্ক? শুক্রই তো পরকীয়াটা করাচ্ছে, নেগেটিভ শুক্র তো পরকীয়া করায়। পজিটিভ শুক্র যদি হয়, কারোর যদি স্ত্রীভাগ্য ভালো থাকে, তার কপালে মানে যে কী আনন্দ, এর থেকে বড় আশীর্বাদ বিধাতার আর কিছু হতে পারে না। যার স্ত্রী খুব চরিত্রবতী এবং পদ্মাবতীর মতো, যার স্ত্রীর একটি মানে কথা, মুখের কথা, তার মুখে হাসি থাকবে, সে সংসারের দায়িত্ব পালন করবে, ছেলে মেয়ে করবে। আর যাদের কপাল খারাপ, তাদের বউরা সকালবেলা ছেলের সাথে স্কুলে গিয়ে ওখানে গিয়ে আড্ডা মারবে, বসে বসে রিলস বানাবে, এই করবে, আরে তোর বর তোকে কী দিল, আমার বর আমাকে দেয় না, রোজগার করে না ভালো, কেন তুই তো একটা প্রেম করতে পারিস, একটা বয়ফ্রেন্ড করে নিতে পারিস, বর যখন থাকবে না তখন তার সাথে। এই যে নেগেটিভ শুক্র হচ্ছে এই মহিলাগুলো, যারা অন্য ভালো শুক্র জাতককে মাথা উস্কে দেবে। তাহলে আপনার যখন পত্নী ভালো থাকবে, লক্ষ্মী শুক্রকে, শুক্র লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী আর নারায়ণ দেখবেন সবসময় একই জায়গায় বসে থাকে, নারায়ণের পদপাদ্যে মা লক্ষ্মী বসে থাকে। তাহলে লক্ষ্মী যদি এক ঘরে থাকে, নারায়ণ যদি এক ঘরে থাকে, মাঝখানে তো বিপদ আসবেই। সে বিপদটা কি? যত ঝড়ঝাপটা আসবে, বউ বলবে আমি আছি তো তোমার সাথে, আমি সামলে নেবো, তুমি এত চিন্তা করছো কেন, তুমি মন দিয়ে কাজ করো, তুমি মন দিয়ে ডিউটি করো, তুমি মন দিয়ে অফিস করো। আমি বলবো সেই জাতক সবচেয়ে বেশি সুখী। তার রোজগার যদি কমও হয়, তার যদি আয় রোজগার কমও হয়, তার যদি বাড়িঘর পুরনোও হয়, তার যদি জামা কাপড়ও কম থাকে, তার যদি অলঙ্কারও কম থাকে, আমি বলবো আপনার থেকে সুখী ব্যক্তি আজকের দিনে এই পৃথিবীতে কেউ নেই। যার স্ত্রী সব কিছু পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে এবং যখন বড় বড় ঝড়ঝাপটা আপনার ওপর আসছে, আপনার পরিবারের ওপর আসছে, সেটাকে যখন একদম গার্ড করে, গার্ডওয়াল করে দাঁড়িয়ে যাচ্ছে, ম্যাঁ তো তোমারা সাথ হো, তুম কিউ ডর রহে হো, ম্যাঁ হুঁ না তোমার সাথ, এই যে ম্যাঁ হুঁ না তোমার সাথ, এই কথাটা বলার মতো ভাগ্য আজকের দিনে কটা পুরুষ করে এসছে এবং কটা নারী করে এসছে, যার বর প্রতিটা পদক্ষেপে তার বউ যতই ভুল করুক, যতই অন্যায় করুক, যতই পাপ কাজ করুক, তাও তার বউকে সে সাপোর্ট করছে, না তুমি ভালো।
তা বলে আমি ভেরুয়ার কথা বলছি না, ভেরুয়া বর এর কথা বলছি না, যে বউ পরকীয়া করে এনে আপনাকে খাওয়াবে, বউ পাতের চাকরি করে এনে আপনাকে খাওয়াবে, বউ রেড লাইট এরিয়ায় দাঁড়িয়ে এনে সংসার চালাবে, আর বর ঘরে বসে মদ খাবে, জুয়া খেলবে, সেটা তো একদমই নেগেটিভ শুক্রের অবস্থান। তার সাথে তো পীড়িত রাহু আরও মানে মানে একে মা মনসা, তার উপর ধুনোর গন্ধ। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে সুখী পৃথিবীতে কে? যার ওয়াইফ সব সময় তার বলার আগে তার মনের ভাষা বুঝে নেয়, তার চোখের ভাষা বুঝে নেয় যে আমার হাজব্যান্ডের রোজগার এই, আমাকে এর মধ্যে সীমিতভাবে সংসার চালাতে হবে। এবং যতই ঝড় বৃষ্টি আসুক, দেখা গেল সেই ওয়াইফের দিদি খুব বড়লোক ঘরে বিয়ে হয়েছে, সে যখন কোথাও যায় প্লেনে করে যায়, সে যখন আসে বড় বড় বাসন বাতেলা, আমার এই হয়েছে, আমার ওই হয়েছে, এই কালকে এখানে করে এলাম, আরে তোর জামাইবাবু কালকে আমাকে ওই জিনিসটা দিয়েছিল, হ্যাঁ তোর বর তোকে দেয় না? বলে না রে, আমার বরের যা রোজগার, সংসার চালিয়ে একটা ছেলেকে পড়াশোনা করিয়ে খুব একটা দিতে পারে না, তো তুই এতেই সুখী থাকিস? বলে আমি এতেই সুখী। আমি বলবো সেই পুরুষটার উচিত ভগবানের চরণে গিয়ে প্রণাম করা যে আমি এরকম বউ, এরকম সহধর্মিনী যাতে সারা জীবন পাই। কেন সে আপনার সাথে সারাটা জীবন, বিয়ে থেকে আমৃত্যু পর্যন্ত, এবার কে আগে যাবে কে পরে যাবে সেটা তো ঈশ্বরের ইচ্ছা। তো সুতরাং এই ধরনের বউ আজকের দিনে পাওয়া, আমার মনে হয় আমি যত জন্মছক দেখি সব জন্মছকে একটাই প্রবলেম, সেটা হচ্ছে ম্যারেড রিলেটেড প্রবলেম, বিয়ের পরবর্তী প্রবলেম। বিয়ের 3 মাসের মধ্যে ডিভোর্স হয়েছে, বিয়ের 2 মাসের মধ্যে ডিভোর্স হচ্ছে, বিয়ের পর হয়তো 7 দিন অষ্টমঙ্গলা শেষ হয়নি তারপরে বউ বাড়ি চলে আসছে, বা ছেলে বা আজকাল ছেলেরাও ব্ল্যাকমেলের শিকার হচ্ছে, মহিলাদের বিভিন্ন কুচক্র তাদেরকে মানে সুইসাইড করতে বাধ্য হচ্ছে। আজকে কোর্টে গিয়ে দেখুন নিম্ন আদালতে কত ডিভোর্স কেস পড়ে আছে। আমি রিসেন্ট 2022 থেকে 24-এর মধ্যে আমার চোখের সামনে এই 2 বছরে দেখা অন্তত 6টা ডিভোর্স কেস আমি হ্যান্ডেল করেছি। তাদের ডিভোর্সও হয়েছে এবং তারা যাকে চায় তাকে বিয়েও করেছে, একজন বাদ দিয়ে বাকি সবারই বিয়ে হয়েছে। তার মানে তাদের দাম্পত্য সুখটা নেই, তার মানে শুক্র ভালো নেই, পয়সা আছে, তাদের গাড়ি আছে, তাদের বাড়ি আছে, তাদের আংটি আছে হাতে, তাদের গলায় সোনার চেন আছে, কিন্তু তাদের দাম্পত্য সুখটা নেই, শুক্রদেবের আশীর্বাদটা তো নেই। শুক্র মানে কি বীর্যাণু, কেউ হয়তো দেখা যাচ্ছে তার বরের সাথে সেক্সুয়াল রিলেশন করে স্যাটিসফ্যাকশন পাচ্ছে না, সেখানে অশান্তি। কোনো বর যদি তার ওয়াইফের সঙ্গে বেড রিলেশন করে স্যাটিসফ্যাকশন পাচ্ছে না, সে যাচ্ছে রেড লাইট এরিয়া, সেও অশান্তি, সেও নেগেটিভ শুক্র। তার মানে আপনি রেড লাইট এরিয়া যখন যাচ্ছেন, কারোর সাথে সহবাস করছেন, সেই ভদ্রমহিলার নেগেটিভ জিনিসগুলো আপনার শরীরে আসছে, তা আপনার বাড়িতে কী করে শান্তি থাকবে? বা আপনার ওয়াইফও যদি পাড়ার কোনো ছেলের সাথে বা ইনস্টাগ্রামে কোনো পুরুষের সাথে বা ফেসবুকে কোনো লোকের সাথে বন্ধুত্ব হলো এবং ওই হোটেলে চলে গেল, আমি শুক্র নিয়ে বলছি বলে এত প্রমিনেন্টলি এবং এত অথেন্টিকলি বলতে পারছি, কারণ আমার হাতে সব কিছু তথ্য আছে, আমি আপনাদের কাছ যদি বলেন আমি পেশ করে দেখিয়ে দেবো। তো সে কী করছে, সে ওই হোটেলে যাচ্ছে, সে দাম্পত্য সুখ পাচ্ছে না। বেড রিলেশন, বেড প্লেজারের কারক গ্রহই তো শুক্র।
মেয়েদেরও শুক্রাণু থাকে, ছেলেদেরও শুক্রাণু থাকে, দুজনের মধ্যেই স্পাম কোয়ান্টিটি থাকে। কারোর বেশিক্ষণ ক্ষমতা থাকে, কারোর বেশিক্ষণ ক্ষমতা থাকে না, এটা নিয়েও অশান্তি। তাহলে দাম্পত্য সুখ শান্তির অশান্তির কারক গ্রহই হচ্ছে শুক্র। যার শুক্র নেগেটিভ সে কোনোদিন বিবাহিত জীবন তার সুখের হবে না। তার বউ থাকবে বাড়িতে, তার বর থাকবে, সবই থাকবে, গাড়ি বাড়ি সব কিছু থাকবে, এসি থাকবে, কিন্তু বাড়িতে শান্তি থাকবে না। সে বউয়ের কাছে এলেই তার মাথা গরম হয়ে যাবে। আর যদি কোনো কারণে লগ্নের সমসপ্তমে কেতু আর রাহু পড়ে গেল, তাহলে তো সোনায় সোহাগা। আরও সেই ভদ্রলোককে তো বাইরেই চলে যেতে হবে কাজ ছেড়ে। আমার কাছে এরকম একটা ক্লায়েন্ট পড়েছিল, আমার ইউটিউবের প্রথম ভিডিও, আর প্রচুর টাকা, প্রচুর পয়সা, প্রচুর বুদ্ধি ভদ্রলোকের, তার লগ্নের সপ্তমে রাহু বসে আছে। তিনি কলকাতার বাসিন্দা, শ্রীরামপুরের বাসিন্দা। তিনি এখন ইউপিতে গিয়ে ঠান্ডার মধ্যে ওখানে করছে। সে বাড়িতে এলে তার বউ তাকে পা ধোয়ায় বারবার, ছুচি পায়ের মরণ, তার বউ তাকে পা ধোয়ায়, জল খায়। সে বলে অশান্তির চোটে দাদা টিকতে পারি না। একদিন আমার বাড়িতেও এক রাত্রি থেকে গেছে। ভীষণ বিশিষ্ট ভদ্রলোক, কিন্তু খুব বুদ্ধিমান চতুর ভদ্রলোক। বেশি চালাকের গলায় দড়ি। তার বয়স প্রায় 65 63 কাছাকাছি বয়স, শুক্রের দশা চলছে তার। শান্তি নেই জীবনে, প্রচুর পয়সা আছে, প্রচুর কোটি টাকার মালিক। তো আমি কি বললাম তাকে, আমি বললাম দেখুন, আপনাকে যখন ভগবান টাকা দিয়েছে তাকে ভালো বউ দেবে, ভালো বউ দিলে টাকা দেবে। ওই জন্য বারবার বলছি, একটা জীবনে আপনি সব কিছু পাবেন না। যদি আমার আগের কথাগুলোর মতো যদি একটু বউ পেয়ে থাকেন, ভগবানের কাছে রোজ প্রার্থনা করবেন এরকম বউ যেন সবার সংসার হয়, সবার সংসার যেন সুখময় হয়। সংসার সুখী হয় রমণীর গুণে। সেই রমণী যদি চূড়ামণি হয়ে যায়, বা চটিচাটা নেতাদের পার্টি অফিসে গিয়ে সন্ধ্যেবেলা বসে থাকে সামান্য ভাতার জন্য, লক্ষ্মী ভাণ্ডারের জন্য, কন্যাশ্রীর জন্য, রূপশ্রীর জন্য, তাহলে তার সেখানে গিয়ে কাদের সাথে মিশছে? কাউন্সিলরদের সঙ্গে আরও তো অনেক ছেলেপুলে আছে, সেখান থেকে বাইকে করে অন্য কোথাও চলে গেল। আপনি দেখছেন রাত্রি 10টা বাজে, বউ এখনও ফিরছে না, ফোন করলে বলছে এই তো আসছি, বাড়ির কাছেই আছে। এগুলো তো প্র্যাকটিক্যাল ঘটনা, আমার আপনার বাড়ির সবার পাশের বাড়িতে আছে, দেখুন না গিয়ে। আমি বলছি এই ভিডিওতে, সেটা তো গায়ে লাগার ব্যাপার নয়, এ সবার বাড়িতে এই সমস্যা রয়েছে। আর এর জন্যই সবাই এই ভণ্ড চিটিংবাজ অ্যাস্ট্রোলজারদের কাছে দৌড়াচ্ছে। শুক্র ভালো না থাকলে দাম্পত্য সুখ আসে না। ওই জন্য শুক্রের কতগুলো মানে পয়েন্টস আমি ওই জন্য প্রথমেই বলে রেখেছি, 5টা নীতি আমার প্রথম ডেসক্রিপশানে, শুক্রদেবের আবির্ভাবের পরের ডেসক্রিপশানে আমি শুক্রদেবের 5টা নীতির কথা বলেছি। আপনারা ওই ডেসক্রিপশানে গিয়ে দেখুন যে শুক্রদেবের কোন নীতিগুলো আপনাদের মানলে সেগুলো আপনাদের জীবনে খুব ভালো পরিণাম দেবে। শুক্র ভালো থাকলে আপনার তাড়াতাড়ি সন্তান হবে, হ্যাপি লাইফ। আমরা এবং আমরা তিনজন, we are made for each other, এটা বলবেই। শুক্রদেবের আশীর্বাদ আছে তাদের ওপর। সংসারে শুক্রদেব হচ্ছেন মা লক্ষ্মীর অপর রূপ। তো তিনি যদি বিরাজমান হয়ে যায়, আপনাদের ওপর যদি বিরাগ ভাজন হয়ে যায়, তাহলে আপনাদের সংসারে শান্তিটা কোত্থেকে আসবে? তো শান্তির কারক গ্রহ হচ্ছে শুক্র। শুক্র যদি এই পৃথিবীতে না থাকতো, এই ভৌতিক জগতে যদি আপনারা কোনো কিছুই পেতেন না। আমি যে চশমাটা পরে আছি, সেটাও শুক্র। আমি যে মোবাইলে ভিডিওটা করছি সেটাও শুক্র। আমার মোবাইলটা হয়তো 10,000 টাকা দাম, আর অন্য বড় অ্যাস্ট্রোলজার বা চিটিংবাজ ভণ্ডরা তারা হয়তো দামি ক্যামেরায় করছে, ভালো সেট আপ নিয়ে করছে, হয়তো অ্যাপেল মোবাইলে করছে, বা বিভিন্ন স্যামসাংয়ের নতুন যেসব দামি দামি মোবাইল এসছে 1 লাখ 1.5 লাখ টাকা, তাদের শুক্র ভালো, তারা সেটা পেয়েছে। আমি হয়তো আমার শুক্র ভালো না তাই দামি মোবাইল পাইনি, বা আমার কেনার মতো ক্ষমতা নেই, বা এই যে রোজগার করি এই রোজগারে দাঁড়িয়ে ভণ্ডামি না করে সত্য কথা বলে হয়তো সেই রোজগারটা করতে পারি না, যার জন্য হয়তো দামি মোবাইল করতে পারছি না, কম দামের মোবাইলে করছি। এই জন্য বললাম যে আমার আজকে থেকে যে ভিডিওতে আপনারা ডেসক্রিপশানটা দেখবেন সেটা আমার ছেলেই করে দিয়েছে, আমার ক্ষমতা নেই, আমি কোনো স্টুডিও ভাড়া করার মতো আমার ক্ষমতা নেই। আমার ক্ষমতা হচ্ছে আপনাদেরকে সদ্বুদ্ধি দেওয়া, সৎ জ্ঞান দেওয়া এবং সত্যি কথা বলা। আমি কোনো ভিডিওতেও একটা মিথ্যে কথা বলি না। আপনারা যদি প্রমাণ করতে পারেন, আমাকে অনেকে খোঁচা দেয়, কিন্তু আমি বলছি আপনাকে যদি প্রমাণ করতে পারেন যে আমি একটা মিথ্যে কথা বলেছি, আজকের ভিডিওটাও বলছি যে একটা মিথ্যে কথা বলে থাকি, মন গড়া তথ্য বলে থাকি, আপনারা কমেন্ট বক্সে আমার নামে যে কোনো গালাগালি দেবেন, আমি হাত ধন্যবাদ জানাবো আপনাদের। তো সুতরাং শুক্রকে ভালো রাখতে গেলে পজিটিভ জায়গাগুলো দেখতে হবে যে শুক্র আপনার কোথায় আছে, লগ্নের কোথায় আছে, কেন্দ্রে আছে না ত্রিকোণে আছে। 1, 5, 9 মানে ধর্ম ত্রিকোণ, আর 4, 7, 10 হচ্ছে কেন্দ্র। এই তিনটে জায়গায় যদি শুক্র থাকে তুঙ্গস্থ ফল দেয়। আর একাদশে শুক্র নিয়ে তো কোনো কথাই হবে না। শুক্র যদি দ্বাদশেও থাকে, যদি সেটা কুম্ভ রাশি হয় বা সেটা যদি তুলা রাশি হয়, দুর্ধর্ষ ফল দেয়। শুক্র মিথুনে ভালো ফল দেয়। আবার শুক্রের ঘরে বুধ এলে এটাই লক্ষ্মীনারায়ণ যোগ হয়ে যায়, এক ঘরে লক্ষ্মী এক ঘরে নারায়ণ না, একই ঘরে লক্ষ্মীনারায়ণ বাস করছে। হয়তো কারোর ঘর ছোটোর জন্য হয়তো সন্তান বড় হলো, তার হাজব্যান্ড আলাদা গেল, কিন্তু তারা খাওয়া দাওয়া ওঠা বসা সব কিছু এক কথা। আর সংসারে থাকলে সারদামা কী বলেছে যে ঘটিবাটি এক জায়গায় থাকলে একটু তো ঠোকাঠুকি হবে। আমি একজন মহান বামপন্থী নেতার বাড়িতে যেতাম অনেক বছর আগে, তিনি এখন নেই। তিনি বলতেন যে সংসারে চিল্লামিল্লি হয় না সেই সংসারে ডিভোর্স হবেই হবে। যে সংসারে চিল্লামিল্লি হয় না, বাড়িতে কোনো হাজব্যান্ড ওয়াইফের আওয়াজ নেই, দেখবি কদিন পরে সেখানে দেখবি বর আলাদা থাকে, বউ আলাদা থাকে। আর যেখানে সবসময় চিল্লামিল্লি থাকে, দাদা এই কথাটা আপনি কেন বললেন? আমি তাকে দাদা বলতাম, মানে বামপন্থী নেতা হিসেবে না, আমি মহান মানুষ মনে করতাম। আমার একটা ভীষণ বিপদে আমি তার থেকে সাহায্য পেয়েছি। নামটা বলতে চাইছি না, কিন্তু সবাই বুঝে গেছে। বামপন্থী এক কথায় তার নামে 10,000 লোক নামিয়ে যেত মাঠে। সব কিছু বামপন্থী যত যা সমস্যা হতো উনি একাই দাঁড়িয়ে যেতেন ময়দানে। এবং শেষ জীবনে তিনি আমার আরাধ্য, আমার বড় মার কাছেও গেছিলেন। এবার বুঝতে পারছেন আমি কার কথা বলছি। তার বাড়িতে গেলে সবসময় সকালবেলা চা বিস্কুট বা তিনি যেটা খেতেন আমাদের বলতেন, ওদের দে গা, মানে বাঙাল ছিলেন তো, ওদের দে। সে তখনই একটা কোনো পরিপ্রেক্ষিতে উনি বলেছিলেন যে বাড়িতে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে চিল্লামিল্লি হয় সেখানে দেখবি ভালোবাসাও বেশি, সেখানে কোনোদিন ডিভোর্স হবে না। আর যেখানে একদম স্টপ সাইলেন্ট, ওই ফ্ল্যাটে দেখবি কদিন পরে দেখবি যে প্রথম বউটা ছিল, পরে পাল্টে অন্য বউ এসে গেছে। তো আজকে এই যে শুক্রের সাথে দাম্পত্য সম্পর্কটা কীরকম, শুক্র ভালো না থাকলে কোনোদিন দাম্পত্য সুখ শান্তি আপনি পাবেন না। আর সুখ শান্তি না থাকলেই তখন আপনাকে নয় পরকীয়া করতে হবে, নালে মদ্যপান করতে হবে, নালে ডিভোর্স করতে হবে। তিনটে রাস্তা, মদ্যপান মানে মদখানা, একটা হচ্ছে ডিভোর্স মানে হচ্ছে ওই উকিলখানা, আর একটা হচ্ছে নোংরাখানা, লেট নাইট এরিয়া। এই তিনটে খানার সাথেও শুক্রদেবের যোগ আছে। এর পরের ভিডিওতে অন্য টপিক নিয়ে আসবো, তারপরে শুক্রের বিস্তারিত আলোচনা, লগ্নে কীরকম ফল দেয়।
আর শুক্র কেন্দ্রে কীরকম থাকলে ফল দেয়, শুক্র ত্রিকোণ, ধর্ম ত্রিকোণ 1, 5, 9-তে কী ফল দেয়, 6, 8, 12-তে কী ফল দেয়, এবং শুক্রের সাথে চন্দ্র, রবি, বুধ, বৃহস্পতি, শনি, কেতু সবার সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা শুক্রের ভিডিও চলবে। সবাই ভালো থাকুন। আজকের মতো নমস্কার। জয় মা তারা।